এই দেশ শুধু একটি ভূখণ্ড নয়, এই দেশ মানুষের ঘাম, স্বপ্ন আর আত্মত্যাগের নাম। নাগরিক হিসেবে সবচেয়ে বড় শক্তি নিজের ভোট নিজে দেওয়া। ভোট শুধু অধিকার নয়, ভোট মানে দায়িত্ব। ভোট মানে দেশের ভবিষ্যৎ গঠনে সক্রিয় অংশগ্রহণ।
ভোট দিয়ে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমি আজকে ভোট দিয়ে খুবই ভালো লাগছে। আজকে ভোট দিয়ে যেটা মনে হয়েছে যে আমি শুধু ভোটই দেইনি, আমি দেশের প্রতি একটা দায়িত্ব পালন করেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তুমি ভোট দিতে যাবে না?
আমি একটা ভোট না দিলে কি আইয়ে যায়?
তুমি তোমার একটা ভোটের গুরুত্ব বোঝো? তোমার একটা ভোটে নিশ্চিত হবে আগামী দিনের ভবিষ্যৎ। তোমরাই তো দেশের ভবিষ্যৎ, তোমাকে অবশ্যই ভোট দিতে হবে।
ভোট কেনা যায় না, ভোট বিক্রি করা যায় না। ভোট হলো বিবেকের শক্তি, যা মানুষকে দেশের প্রতি দায়িত্ব বাড়ায়। অনেকে ভাবে একটা ভোটে কি আসে যায়, কিন্তু ইতিহাস বলে সচেতনতার অভাবেই ভুল সিদ্ধান্ত জন্ম নেয়। ভোট আমার অধিকার, দেশপ্রেম আমার দায়িত্ব।